শ্রীকৃষ্ণ সাধন। শ্রীকৃষ্ণ পরমধন যে বা ইহা বোঝে, মনে বনে এক কোণে তাহারেই খোঁজে। বাহিরের আচরণ নাহি দেখাইয়া, যে জন কৃষ্ণ ভজে একাত্ম হইয়া, সেই জন কৃষ্ণ লভে অন্তরাত্মা দিয়া, বাহিরের তাপ তাহে নাহি করে ক্রিয়া। বাহিরের কোলাহলে নাহি প্রয়োজন, কৃষ্ণ ভজনে চাহি হৃদি আয়োজন। অন্তর শুদ্ধ হলে সত্য হলে মতি, আপনার তপবলে কৃষ্ণে পাবে গতি। নাহি প্রয়োজন ইথে লোক আড়ম্বর, অতি আড়ম্বরে হয় বিক্ষিপ্ত অন্তর। কৃষ্ণ ধ্যান কৃষ্ণ জ্ঞান কৃষ্ণে মতি হলে, কৃষ্ণ কৃপা অন্তরেতে শুদ্ধ গতি ফেলে। অন্যায়ে বিরত থাকে লঘু গুরু মানে, সর্বদেহে নারায়ণ এই বিধি জ্ঞানে। কৃষ্ণ হস্তে সমর্পিয়া কর্ম করি যায়, কৃষ্ণকান্ত নিজ হস্তে করে যে উপায়। তাই কৃষ্ণেশ্বরী কর্ম করো ত্যাজি ফল আশা, আপনি কৃষ্ণ তব পুরাবে পিপাসা। ক্ষণিক জীবন জানো অত্যল্প সময়, আপনার যাহা কিছু করো কৃষ্ণময়।